হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো তাদের জন্য আজকে আমি আলোচনা করব VAC environmental education, ঠিক আছে, অর্থাৎ পরিবেশবিদ্যা। তো এখানে আমরা কিন্তু মেজর কোর্স, যে অনলি ফর মেজর কোর্সে যারা স্টুডেন্ট রয়েছে ফার্স্ট সেমিস্টার তাদের জন্যই কিন্তু এবার VAC environmental education রয়েছে। আর যারা প্রোগ্রাম কোর্সের ফার্স্ট সেমিস্টার স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া রয়েছে। ওকে, তো চলো জেনে নেবো ডিটেলসে আজকে কি কি আমাদের পড়তে হবে, কি কি ডিটেলসে রয়েছে এখানে। কিন্তু তার আগে তোমাদের বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে যে অল সাবজেক্টে তোমাদের 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। এবার মেজর ছাড়া বাকি সাবজেক্টগুলো যদি পড়ো আমাদের কাছে তাহলে মাত্র 699 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে পেতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ইউনিট নাম্বার 1-এ। তোমাদের পড়তে হবে environmental education and sustainable development. Okay, এখানে রয়েছে পরিবেশবিদ্যা এবং সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলতে বোঝায় স্থিতিশীল উন্নয়ন, ঠিক আছে। এবার এখানে যে সমস্ত বিষয়গুলো রয়েছে এগুলো আর আমি ডিটেলসে আলোচনা করছি না, তার কারণ হচ্ছে তোমাদের যেহেতু এই পেপারটা এমসিকিউ ওরিয়েন্টেড হবে সেহেতু সিলেবাসের অধ্যায়গুলো জানলেই হবে, আর ভিতরে কি আছে না আছে সেগুলো জানার প্রয়োজন নেই, কারণ তোমরা এমসিকিউই পড়বে বিশেষ করে, তাই না? তো চলো নেক্সট হচ্ছে আমাদের দ্বিতীয় যে অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে ন্যাচারাল রিসোর্সেস, মানে প্রাকৃতিক সম্পদ। ওকে, প্রাকৃতিক সম্পদের মধ্যে আমাদের বায়োটিক রিসোর্সেস আছে, ফরেস্ট রিসোর্সেস আছে, ঠিক আছে, তারপরে আছে আমাদের ওয়াটার রিসোর্সেস মানে জল সম্পদ রয়েছে, অরণ্য সম্পদ, তারপরে হচ্ছে সয়েল অ্যান্ড হচ্ছে মিনারেল রিসোর্সেস রয়েছে, মানে মাটি সম্পদ রয়েছে, মাটি মানে ভূ সম্পদ যেটাকে আমরা বলছি। নেক্সট যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে ইউনিট নাম্বার 3। ইউনিট নাম্বার 3-তে রয়েছে ইকোসিস্টেমস অ্যান্ড হচ্ছে ইকোসিস্টেম সার্ভিসেস। ওকে, মানে বাস্তুতন্ত্র এবং বাস্তুতন্ত্র সম্পর্কিত যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো, কনসেপ্ট অফ অ্যান ইকোসিস্টেম, আমরা ধারণা জানবো বাস্তুতন্ত্রের। Then major ecosystem types in India and their basic characteristics. Okay, এখানে আমরা কি জানবো? আমরা জানবো এখানে যে তোমার বাস্তুতন্ত্রের যে ধারণাগুলো রয়েছে তার প্রকারভেদগুলো, কি কি ধরনের বাস্তুতন্ত্র হয়। যেমন এখানে ফরেস্ট মানে অরণ্যের বাস্তুতন্ত্র, ওয়েটল্যান্ডস যেগুলো পতিত জমি রয়েছে সেগুলোকে বলি আমরা ওয়েটল্যান্ডস, দেন গ্রাসল্যান্ড তৃণভূমির বাস্তুতন্ত্র, এগ্রিকালচার কৃষি বাস্তুতন্ত্র, কোস্টাল উপকূলীয় বাস্তুতন্ত্র, মেরিন মানে হচ্ছে তোমার এখানে বলা হয় সামুদ্রিক বাস্তুতন্ত্র ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো আমরা এখানে পড়ব।
নেক্সট যে চ্যাপ্টারটা তোমাদের রয়েছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে, সেটা হচ্ছে বায়োডাইভার্সিটি অ্যান্ড it's conservation, অর্থাৎ জীববৈচিত্র্য সংরক্ষণ, জীববৈচিত্র্য এবং তার সংরক্ষণের ব্যাপারে কিন্তু আমরা এখানে পড়বো। ওকে, এখানে কি কি বিষয়গুলো রয়েছে, এখানে আমরা পড়বো ভ্যালু অফ বায়োডাইভার্সিটি আমরা জানবো, তার টাইপসগুলো জানবো বায়োডাইভার্সিটি, তারপর হটস্পট কি, জীববৈচিত্র্য হটস্পট যেটা রয়েছে সেটা আমরা জানবো, ইত্যাদি বিভিন্ন বিষয় এখানে কিন্তু রয়েছে। Then threats to biodiversity, then conservation of biodiversity, কি করে সংরক্ষণ করবো, এবং বায়োডাইভার্সিটির ক্ষেত্রে বিশেষ করে বিভিন্ন থ্রেটস হচ্ছে। থ্রেটস কি, যেমন বন্যপ্রাণী শিকার, চোরা শিকার হচ্ছে, বন্যপ্রাণীগুলোকে মারা হচ্ছে, তারপরে মানুষ বন্যপ্রাণী বিরোধ হচ্ছে, তারপরে হচ্ছে বিভিন্ন তোমার হচ্ছে যে বিপন্ন প্রজাতিগুলো তাদের বাঁচিয়ে না রাখার প্রচেষ্টা ইত্যাদি বিভিন্ন কারণগুলো কিন্তু আমরা এখানে দেখতে পারি, ঠিক আছে। ওকে, নেক্সট রয়েছে ইউনিট নাম্বার 5-এ রয়েছে এনভায়রনমেন্টাল পলিউশন অ্যান্ড ম্যানেজমেন্ট, পরিবেশ দূষণ এবং সেটাকে কি করে আমরা ম্যানেজমেন্ট করব সেই বিষয়টাও কিন্তু আমাদের এখানে পড়তে হচ্ছে। এখানে পড়তে হবে আমাদের এয়ার পলিউশন, অর্থাৎ আমরা পড়বো এয়ার পলিউশন বলতে গেলে বোঝাচ্ছে বায়ু দূষণ বিশেষ করে, দেন বায়ু দূষণের বিভিন্ন বিষয়গুলো আমরা পড়বো, দেন ওয়াটার পলিউশন আছে জল দূষণ, দেন সয়েল পলিউশন মাটি দূষণ, দেন নয়েজ পলিউশন শব্দ দূষণ, দেন থার্মাল অ্যান্ড হচ্ছে রেডিও অ্যাক্টিভ পলিউশন সম্পর্কে আমরা জানবো। নেক্সট রয়েছে social issue and the environment. Okay, এখানে কিছু সামাজিক সমস্যাগুলো আমরা পড়বো এবং তার যে পরিবেশের উপরে তার প্রভাবগুলো যে রয়েছে সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা এখানে পড়বো। এবং সর্বশেষ ইউনিট তোমাদের যেটা রয়েছে সেটা কিন্তু হচ্ছে আমাদের ইউনিট নাম্বার 7, এনভায়রনমেন্টাল তোমার হচ্ছে ট্রিটিস অ্যান্ড হচ্ছে লেজিসলেশন, মানে পরিবেশ সংক্রান্ত যে ট্রিটিগুলো রয়েছে, চুক্তিগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানবো এবং তার যে আইনি যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো আমরা জানবো। বিশেষ করে এখানে কিয়োটো প্রোটোকল, মন্ট্রিল প্রোটোকল এবং বিভিন্ন অ্যাক্টগুলোর ব্যাপারে কিন্তু আমরা এখানে পড়ব। তো এই ছিল আজকে আমাদের সিলেবাস সম্পর্কিত আলোচনা। তো আমি অত ডিটেলসে আলোচনা করলাম না, কারণ হচ্ছে ওপরে ওপরে তোমাদেরকে কি কি বিষয়গুলো পড়াতে হবে সেই সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, পুরো সিলেবাসটা তোমাদের দেখিয়ে দিলাম। এর পরের দিন আমি আলোচনা করবো তোমাদের কোয়েশ্চেন প্যাটার্নগুলো নিয়ে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাসের সঙ্গে, নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। তো তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.